Hello friend, welcome back to my channel Tina Maji channel, তোমাদের সবাইকে welcome. তো দেখো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো এই যে আমি এখন শাড়ি পরে খুব সুন্দর সাজুগুজু করে রেডি হয়ে আছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে দুপুর দুটো। দেখো দুটো বাজতে পাঁচ মিনিট দশ মিনিট বাকি আছে। তো বাজারে গেছিলাম, তো আজকে ছিল গুরু পূর্ণিমা আর ছিল সানডে, ও পাপা ছুটি ছিল, তো সেই জন্য বাজারে গেছিলাম। বাজার টাজার করে এসে তারপর চান টান করে পুজো টুজো করে তারপরে এই যে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি। তো এখনও মেয়েকে এখনও পর্যন্ত রেডি করিনি, নিজে এখন রেডি হয়েছি। তো এখন কোথায় যাব বলো তো? এখন যাব হচ্ছে এখানে সাই মন্দিরে গুরু পূর্ণিমাতে পুজো হয়, তো সেখানেই যাব। রেডি সেডি হয়েছি, বাজার দিয়ে এসেছি। তারপরে এত বৃষ্টি হচ্ছে আর এত মানুষ যাচ্ছে, এত ভিড়। আমরা যখন আসি তখনই ওই সাইডে রোড পর্যন্ত লাইন চলে গেছে মন্দিরে ঢোকার জন্য। তারপরে এসে ইসুর মাকে ফোন করলাম যে ওরা যাবে কি না। তো ওরা অনেক, আমরা যখন বাজারে গেছিলাম তখনই ফোন করেছিল, তো তখন বলছিল যাবে। তো আমরা যতটা টাইম বাজারে গেছিলাম ততটা টাইম বৃষ্টি থেমেছিল। তারপরে আসার পর মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামছেই না। তবে ইসু মারা বলছে যে হ্যাঁ আমরাও রেডি হয়েছিলাম, কিন্তু গেছিলাম এত ভিড় দেখে আবার চলে এসেছি। আর এই দেখো লাইনটা দেখো, এত লাইন আজকে, মানে কি বলবো, লাইন দেখো ওই পাশে ব্যারিকেড করা আছে, তো ওই পাশে রোড পর্যন্ত লাইন চলে গেছে। আর প্রচুর এখনও মেঘ হয়ে আছে, মানুষ প্রচুর যাচ্ছে। তো দেখো তারপরে ইসু মারা বলছে যে আমরা গেছিলাম এত ভিড় এত ভিড়, তারপরে বলছে এই সাইড দিয়ে যেতে দিচ্ছে না, ওই সাইড দিয়ে রোড দিয়ে লাইন দিয়ে এ মন্দিরে ঢুকে তারপরে হচ্ছে সামনে এবারে খাওয়ার ব্যবস্থা করেছে। তো শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। তারপরে এ বর বলছে যে আর যাওয়ার দরকার নেই, বাড়িতেই খাওয়া দাওয়া করে নেবো। দেখো সামনে দিয়ে এত মানুষজন যাচ্ছে, আর দেখো বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে আবার হাওয়াও বইছে খুব। তো এত সুন্দর সাজুগুজু করেছি, দেখো মাথায় ফুল টুল লাগিয়ে নিয়েছিলাম, আমি শাড়ি টাড়ি পরে রেডি সেডি হয়ে এত সুন্দর সেজে গুজে তারপরে <laughs> ফাইনালি শাড়ি খুলে দিতে হবে। দেখো আমাদের সামনে দিয়ে এত গাড়ি যাচ্ছে, এত মানুষ যাচ্ছে, আর ওই সাইডে রাস্তাটা ঘিরে দিয়েছে, তো গাড়ি যাচ্ছে না। তো সেই জন্য দেখো শাড়ি টাড়ি খুলে ড্রেস ট্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই তারপরে এই যে বাজারে গেছিলাম, যে সবজি এনেছিলাম, তো সেই সব সবজিগুলো বের করছি। আর মাম্মাম দেখো লঙ্কা নিয়ে কেমন করছে। তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য বেশি কিছু সবজি আনা হয়নি, নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য টুকটাক কিছু সবজি আনা হয়েছে। তো দেখো আবার আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটা পৌনে চারটের মতো। তো আবার যে ড্রেস পরেছি, কারণ এত বৃষ্টি হচ্ছে যে শাড়ি পরে আর যাবো না, খুলে দিয়েছি একবার, তো সেই জন্য আর শাড়ি পরিনি, সেই জন্য ড্রেস পরে বেরিয়ে পড়েছি। আর এই পাশে দেখো বাপ বেটিতে ঘুমিয়ে পড়েছে, সব কিছু সবজি গুছিয়ে দিয়ে বাপ বেটিতে ঘুমিয়েছে। তো সেই জন্য এই ফাঁকে বললাম যে একটু যাই মন্দিরে ঘুরে আসছি। আর দেখো বৃষ্টিও পড়ছে, সেই জন্য যে ছাতা নিয়ে বেরিয়েছি। আর এই যে দেখো এখানে বাসটা এসে দাঁড়িয়ে আছে, ওখানে কত মানুষ দাঁড়িয়েছিল, মানে অনেক টাইম বাস আসেনি, তো সেই জন্য অনেক দূর দূর দিয়ে অনেকে এসেছে মন্দিরে, তো সেই জন্য। আর এই যে দেখো রাস্তাগুলো দেখো বৃষ্টি হয়ে হয়ে গাড়ি গিয়ে গিয়ে এত রাস্তাগুলো খারাপ। আর আমাদের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে ও রাস্তা দিয়ে তো যাওয়াই যাচ্ছে না, এত কাদা। তো সেই জন্য আমি ইস্যুদের সামনে দিয়ে ঘুরে যাচ্ছিলাম। আর এই যে ইস্যু মা, ইস্যু, ইস্যুর মা, ইস্যুর মামিমা, তো ওদেরকেও ফোন করেছিলাম যে একা যাবো ভালো লাগবে না, তো সেই জন্য ওদেরকেও ফোন করেছিলাম। তো ওরাও দেখো আর শাড়ি পরেনি, তখন প্রথমে শাড়ি পরেই ওরাও গেছিলো। তারপরে যে তিনজনেই আবার ড্রেস পরে যাচ্ছি, আর বৃষ্টিও পড়ছে ঝিমঝিম করে। আর এখন যদি না যাই তাহলে আর হয়তো আমার যাওয়াই হতো না, কারণ কারণ বরকে বলেছিলাম যে সন্ধেবেলা যাবো, তো বর বলেছিল ঠিক আছে আবার সন্ধেবেলা যাবো। আর এই যা বৃষ্টি ধরেছে থামছেই না, তো বর তো এরকম বৃষ্টিতে যাবেই না, তো আমার আর যাওয়াটাই হতো না যদি না যেতাম। তো দেখো ওখানটা তো এত কাদা হয়ে গেছে। আর এইটা হচ্ছে মন্দির ঢোকার জন্য ব্যারিকেড করেছিল, এত ভিড় হয়েছিল সকাল থেকে, মানে কি বলবো, মানে সকালে একটু বৃষ্টিটা ধরেছিল, আমরা যত টাইমটা বাজারে গেছিলাম হালকা রৌদ্র বেরিয়েছিলো, ভেবেছিলাম হয়তো আর বৃষ্টিটা হবে না, কিন্তু আসার পর এত বৃষ্টি হচ্ছে দেখো। তারপর মানে বৃষ্টি সবসময় টিপ টিপ করে পড়তেই আছে, মানে একদমই বন্ধই হচ্ছে না। আর এই যে মানে মন্দিরে যাওয়ার জন্য এত সিঁড়ি টিড়িগুলো কাদা হয়ে গেছে, মানে এত মানুষজনের ভিড়, তো সেই জন্য কাদা তো হবেই না, বৃষ্টি হচ্ছে চারিদিকে মাটি টাটি ফেলেছিল, তো সেই জন্য। আর এই যে দেখো আমরা মন্দিরে চলে এসেছি বক বক করতে করতে। আর এই যে এইগুলো দিয়েছে যাতে না পাথরে স্লিপ খেয়ে কেউ পড়ে যায়, তো সেই জন্য। আর দেখো এত সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। আর এখানে বেশি এই যে গাঁদা ফুল দিয়ে সাজায়, দেখো কত সুন্দর সাজিয়েছে। এই যে সাই বাবার কাছে দেখো কত সুন্দর সাজিয়েছে এই সব ফুল দিয়ে, মানে এত সুন্দর সাজায়, না এলে মিস, মানে বছরে এটা একবারই হয়। মানে এই মন্দিরটা পুজো এই গুরু পূর্ণিমাতেই খুব বড় করে অনুষ্ঠান হয়, এই যে পুজো হয়। আর ভিতরটা দেখো কত বড় জায়গাটাতে ঘিরে দিয়েছে, কাউকে ভিতরে ঢুকতে দিচ্ছে না। আর আজকের দিনে একটু এই যে ভিডিও করতে দিচ্ছে, তাও দাঁড়াতে দিচ্ছে না, বের করে দিচ্ছে। আর এই যে দেখো মা বেটি এখানে ফটো তুলছে। তো এই সামনেরটাও দেখো কত সুন্দর মানে লিখেছে ফুল দিয়ে, মানে কানাডাতে লেখা তো আমি পড়তে পারছি না, তো যাই হোক। তারপর দেখো যে বেরিয়েছে আবার ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই তো ইস্যু ইস্যুর মা তো রয়েই গেছে, আর আমি এই যে বেরিয়ে চলে এসেছি, আর ওর মামিমাও চলে এসেছে, দাঁড়িয়ে আছে বাইরে। এ তো আবার বৃষ্টি পড়া এই যে শুরু হয়ে গেছে। তারপরে এই যে দেখো এই সামনে কি সুন্দর লাইটিং দিয়েছে। এই যে দেখো ইস্যু আর ইস্যুর মা দেখো এই যে ছুটে ছুটে আসছে, মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে তো সেই জন্য ওরা সেখানে ফটো তুলছিল। আর এই যে লাইট দিয়েছে, রাত্রেও উপরেও লাইট দিয়েছে, খুব সুন্দর। রাত্রে এলে তো আরও সুন্দর লাগতো। আর দেখো এই যে পরপর দেখো ভিড় বাড়তেই চলেছে, বাড়তেই চলেছে, দেখো এখানে কত মানুষ। তারপরে এই যে এখানে খাওয়ার ব্যবস্থা করেছিল, খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করেছিল, একদমই জল পড়ছিল না ভিতরে। আর উপরে লাইটিংটাও দিয়েছে খুব সুন্দর। এখনও দেখো চারটে সাড়ে চারটে বেজে গেছে, এখনও মানুষের ভিড় দেখো কত, এখনও সবাই খাচ্ছে। তো চলো ফাইনালি আমরা প্রসাদটা নিয়ে নিই। তারপরে এই যে এসে আমরা এই যে প্লেট নিয়ে নিয়েছি। তো এই যে প্রথমে দিচ্ছিলো হচ্ছে তোমার এটা হচ্ছে সুজি দিচ্ছিলো, আর এটা হচ্ছে ওই যে মুগ কলাই বলে, এ তো সেটাই দিচ্ছিলো, এটা সিদ্ধ করে পেঁয়াজ দিয়ে লাড়া। তো এখানে পেঁয়াজটা চলে এই সাই মন্দিরে দেখি, এই পেঁয়াজ টেঁয়াজ দেয়। আর এটা হচ্ছে সাম্বার বলে এখানে, তো সেটাই।
তো এটাই ছিল প্রসাদ আজকে। এর তো যাই হোক না কেন, যেখানে যেমন চলে তো এখানে এটাই চলে, তো ও প্রসাদ তো প্রসাদই না। তারপরে এই যে দেখো আমরা নিয়ে নিয়েছি সব প্লেটে করে। তো চলো এখন আমরা খাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো আমরা এবারে বাড়ির দিকে যাচ্ছি। এই তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য একটু টাইম বসেছিলাম, তারপরে বৃষ্টিটা থেমেছে, তারপরে এই যে আমরা যাচ্ছি। আর দেখো আমি আবার একটা প্রসাদ নিয়ে নিয়েছি, নিজে খেয়েছি, আর যেহেতু বাড়িতে মাম্মাম আছে তো মাম্মামের জন্য একটু নিয়ে নিয়েছি, আর ওর পাপাও আছে। আর দেখো তারাও একটা প্লেট নিয়েছে, যেহেতু ওর মামা আসেনি, আর মামার নাইট ডিউটি বাড়িতেই আছে। তারপরে এই যে ইস্যুকে বাই বাই করে দিয়ে তারপরে চলো এবারে রুমের দিকে যাওয়া যাক। তারপরে দেখো এই যে যাচ্ছি না, এখানে দেখছি অনেকে দাঁড়িয়ে আছে বাসের জন্য, বাস খুব লেটে লেটে আসছে বৃষ্টির জন্য। আবার যাচ্ছি তো বৃষ্টি এসে গেছে, সেই জন্য ছাতাটা ফুটিয়েছিলাম। তারপরে এই যে আমাদের নিচে চলে এসেছি, চলো তাড়াতাড়ি ওপরে যাই কারণ বৃষ্টি এসে গেছে। আর মাম্মাম উঠে গেছে, ওর পাপা ফোন করেছিল আমাকে দুবার। আর তো দেখো এই যে এখানে বাপ বেটিতে উঠে পড়েছে, ওর বাবা ফোন দেখছে আর ও বদমাশি করছে। তো আমি এসেছি, তারপরে দেখো কি বলছে দেখো।
মামনি কি এনেছো আমার জন্য ওটা?
তো বারবার জিজ্ঞাসা করছে মামনি ওটা কী এনেছো, কী এনেছো আমার জন্য, কী এনেছো। তো দেখো বারবার আঙুল দিয়ে দেখাচ্ছে। তো তারপর ফাইনাল ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে এই যে বসে পড়েছি। এই তো চামচ এনেছি, তো ও নিজেই খাবে, দেখো কেমন খাচ্ছে। এখন নিজে খেতে শিখেছে, তো এখন যেটাই দেবো সেটাই নিজে খাবে। তো এবারে নিজে খাচ্ছে আর বলছে।
পাপা খাবে আসো না, পাপা আসো, আমি খাচ্ছি, তুমি খাবে আসো।
তো বাবা বলছে তুই খা, আমি একটু পরে খাচ্ছি, কারণ দেরি করে ভাত খেয়েছি। সে বারবার ডাকছে পাপা আসো না। তারপরে এই যে দেখো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে এই যে জামা কাপড় কিছু ভেজানো ছিল তো এসে সেগুলো ধুয়ে দিয়েছি। আর বৃষ্টিতে মানে কি বলবো, বাড়িতে একটাই তো রুম, রুমের চারিদিকে জামা কাপড় মেলা হয়ে আছে। আর দেখো এই যে বদমাশি করছে কেমন মাম্মাম, তো হাঁটু গেড়ে আসছে। আর এই যে কুল খাচ্ছিলো, খেজুর কুল। তারপরে দেখো আবার এত বৃষ্টি এসেছে ঝমঝমিয়ে, আর কেমন দেখো এই যে হাওয়া দিচ্ছে খুব জোরে, এ তাও মানে মানুষজন যাচ্ছে। এখন রাত্রি আটটা পর্যন্ত যাবে। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা জেলে দিয়েছি, আর মাম্মামকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। এই আর এই যে এখানে দেখো নিজের ভিডিওগুলো নিজে দেখবে, এই যে অ আ পড়ছে সেগুলো ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলোই দেখবে, শুধু বলবে যে আমার ভিডিও চালিয়ে দাও। তারপরে যাই হোক এই যে একটু ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু পেঁয়াজি করবো রাতে। আর বৃষ্টি হচ্ছে তো দেরি করে ভাত খাওয়া হয়েছে, আর প্রসাদ এনেছিলাম খেয়েছে ওর বাবা, তো সেই জন্য ভাবলাম যে রাতে মুড়ি খাবো, তো কম করে আলু ভাজা আর একটু এই যে পেঁয়াজি ভাজা করবো। ডাল বেটে নিয়েছি দেখো। তো ও এবারে চলো তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সেরে ফেলি। এই যে দেখো আলু ভাজা প্রথমে করে দিয়েছি, মাম্মা এখানে আলু ভাজা খাচ্ছে। আর দেখো কেমন ভঙ্গিমা করছে, মানে এত নাটক জানে, এত নাটক করে। এই মানে ওর কাছে থাকলে তো তোমার হেসে হেসে পেটটা ব্যথা হয়ে যাবে, আবার রাগও হয় মাঝে মাঝে, কাজের সময় যদি মাথাটা গরম করে না তখন রাগটাও। আর এত পাকা পাকা এখন কথা শিখেছি, মানে কি বলবো দেখো। তো এই যে আলু ভাজা করেছি, আর এই যে এবারে পেঁয়াজিগুলো ভাজবো।
আর এই যে দেখো এখানে আবার খরতাল নিয়ে কী করছে দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো ওদিকে হরে কৃষ্ণ করছে, তারপরে এপাশে আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে। তারপরে এই যে দেখো মুড়ি নিয়েছি, ওকেও আলু ভাজা দিয়ে মুড়ি খাইয়ে দেবো। আর ওই যে আমরা খাবো, এবার তো বদমাশি করবে, তো আমরা এই যে বসেছি। তো চলো ঝটপট করে খেয়ে নিই, অনেকটা রাত্রিও হয়ে গেছে, এ প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। তারপরে যে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বর এখানে নিচে বিছানা করছে, আর মাম্মাম দেখো ও প্রত্যেক দিন ওর মানে ওর পাপা যে সকাল ডিউটি থাকে, তো যেই দু সপ্তাহ তো বাড়িতে থাকলে এরকম বিছানা করবে ছুটির দিনে, আর ও ওইখানে গিয়ে খালি বদমাশি করবে, আর ওর পাপা বকা দেবে যে যা সাইডে যা সাইডে যা, আর ওর কিন্তু বদমাশিটা কমবেই না। দেখো বালিশ নিয়ে যাবে, ওর বালিশ নিয়ে যাবে, তারপর পাপার বালিশ নিয়ে যাবে, এখানে আমি শোবো এখানে পাপা শোবে, একা একা বকর বকর করতেই থাকবে। আর ওর পাপা বিছানা করবে, আর ও তার মাঝে গিয়ে খালি বদমাশি করবে, বিছানা করতেই দেবে না, সে লেট করে বেড়ায়। দেখো শুয়ে পড়ছে, বারবার হাসি দিচ্ছে।
বাই সবাইকে, গুড নাইট। এখন রাত্রি হয়ে গেছে, এখন আমি ঘুম করবো। মাম্মাম ভিডিওটা বন্ধ করো, এবার আমাকে ঘুম পাচ্ছে।
হ্যাঁ অনেকটা রাত্রি হয়ে গেছে, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক করে দিও।